যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চলে আসলাম কেলাস খেলাইতে। যাই হোক, গান দিয়ে শুরু করলাম আজকে। সো আমার গান ভাই বহুত বেসুরা। যাই হোক, তিনশো আশি টাকা দিয়ে মাইরা দিলাম এটা প্রথমটা দেখেন। সো আমার এই বেসুরা গান টান শুই না আপনারা অজ্ঞান টজ্ঞান হয়ে যায় না, আর শোনাবো না ভাই, প্রমিস করলাম। বাট আজকে একটু মুডটা বেশি চাঙ্গা অ্যান্ড এই জন্য আর কি বেশি বেশি প্রফিট করার চিন্তা ভাবনা আছে। দেখেন বড় বড় শুট নিতেছি কিন্তু, তো যত বড় বড় শুট নিতে পারি অত বড় বড় আর কি প্রফিট করতে পারবো, মুডটা আরও চাঙ্গা হয়ে যাবে। সো ফুল অ্যামাউন্ট কিন্তু এটা মারছি, মানে চারশো চল্লিশ টাকা, মানে বলার বাইরে। তো দেখেন থ্রি এক্সে চলে আসছেন, বুম করে কিন্তু এটা শুট দিয়ে দিছি, মানে বিষয়টা আলাদা ভাই, মজা আছে না একটা খেলায়, ওইটা আজকে আমি জমাই দিছি। সো এখন আস্তে আস্তে করে খেলবো। চল্লিশ টাকা নিলাম, না বিশ টাকা নিছি, সরি বিশ টাকা নিছি। অ্যান্ড এইটা হচ্ছে আমি মোটামুটি, হ্যাঁ মোটামুটির মায়ের বা ফাওয়ার ফাটাই দিছে। যাক তিরিশ টাকা দিয়ে আবার নিলাম। অ্যান্ড তিরিশ টাকা দিয়ে যেহেতু নিছি, টার্গেট এখন ফোর এক্সে রাখবো। আবার ফোর এক্স, ওই হালাই টু এক্সে যায় না, আমি আবার ফোর এক্সের চিন্তা করি। যাক চল্লিশ টাকা দিয়ে আবার নিয়ে নিছি, মানে আগে ফাটছিল বিশ টাকা দিয়া, অ্যান্ড চল্লিশ টাকা দিয়ে আবার নিছি। আসলে মেগাবার ইদানিং একটা খামখেয়ালি শুরু করছে আমার সাথে, এটা আমি স্বীকার করতেছি। কারণ কালকে ওয়ান এক্স বেটে খেললাম ভাই, প্রফিট তো খারাপ দিল না, ভালোই উড়াল মুরাল দিল। দেন মেগাপারিতে আসলে উড়াল দেয়, বাট সুযোগ বুঝা দেয় হালারা, যখন আমি মারি তখন আর দেয় না, এই একটা বিষয়। বাট যারা সুযোগ বুঝে নিতে পারে ওরা কিন্তু প্রফিট করতে পারে। তো যা বলতেছিলাম, কালকে ওয়ান এক্স বেটে খেললাম, মোটামুটি ভালো একটা প্রফিট করছি। পরে ভাবলাম ওয়ান এক্স বেটে পেটে তো অনেকক্ষণ খেললাম, এখন যাই একটু মেগাপারি দিয়ে ঘুরে আসি। এই যে মেগাপারিতে আইলাম, আটশো টাকা নিয়ে আইলাম, আটশো টাকায় লস। পরে আবার ওয়ান এক্স বেটে গেলাম, ওইখানে গিয়া খেললাম, মাথা যা নষ্ট ছিল ওইখানেও কিছু লস করছি। পরে আর খেলেই নাই, আজকে আবার আসছি খেলতে। তো আমি হচ্ছে যখন একটু বেশি দেখি যে আমার কপালটা খারাপ যাইতেছে, যখন লস মস করা শুরু করি তখন হচ্ছে আর খেলি না। মাথা গরম করে কিছু হবে না ভাই, আপনার কেউ পাত্তাও দেবে না। আপনার মাথা নিজের গরম হবে, ওইটা আবার নিজেরই ঠান্ডা করা লাগবে, এইটা হচ্ছে মেইন বিষয়। সো মাথা গরম করলে মারা খাবেন। সো মাথা টাথা কখনো গরম করেন না, লস গেলে যাক, একবার লস গেছে আবার প্রফিট হবে ভাই, প্যারা নাই। আর আপনারা অনেকে আছেন যারা হচ্ছে আমাদের প্রোমো কোড সম্পর্কে জানেন না। ভাই আমি কোনো উল্টাপাল্টা কথা বলবো না, আমি একদম ডাইরেক্ট কথা। একসময় আমরাও খেলতাম ভাই, আমি রামিম ভাই আদর ভাই একসাথে খেলতাম। লস ভাই আমরাও কিন্তু করছি, আমি কোনো ফাপড় টাপড় নিতেছি না যে আমরা লস করি না, আমরা সবসময় প্রফিট করছি বা কিছু। লস ভাই একসময় সবাই করে, আমরাও করছি। পরে লস মস করার পরে নিজেদের মধ্যে আমরা একটা জেদ সৃষ্টি হয়েছে যে ইন্দে লাভ কেমনি করবো, এটা আমাকে বাইর করতে হবে। তো আমরা তিনজন একসাথে বইলাম, বসার পর হচ্ছে চিন্তা করলাম আসলে কেমনি কী করা যায়। পরে অনেক রিসার্চ মিসার্চ করার পরে, চিন্তা ভাবনা করার পরে দেখলাম যে প্রোমো কোডের বিষয়টা আমরা খেয়াল করলাম যে বিভিন্ন ফোনে ভাই বিভিন্ন সময় হচ্ছে ফাটাইতেছে। আমি কই কাহিনী কি, তাইলে সার্ভার কিন্তু আলাদা আলাদা হইতে পারে।
পরে একটু রিসার্চ করার পরে দেখলাম যে না, আসলে সার্ভার আছে এখানে আলাদা। অর্থাৎ একটা প্রোমো কোড দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট খুলেন, সেই প্রোমো কোড অনুযায়ী একটা সার্ভারে আপনি অ্যাড হবেন। এখন আপনি যদি নর্মাল প্রোমো কোড দিয়ে হচ্ছে অ্যাকাউন্ট খুলেন, আপনি নর্মাল সার্ভারে অ্যাড হবেন। ভিআইপি প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলে ভিআইপি সার্ভারে অ্যাড হবেন। এখন এই বিষয়টা আমাদের যখন মাথায় আসলো, আমরা খোঁজা শুরু করলাম কি ভিআইপি প্রোমো কোডটা কোথায় পাবো, দিয়ে যে মানুষ টাকা দিয়ে বিক্রি করতেছে। পরে কই হাউ আর মানে পরে অনেক খোঁজা মোজার পরে আমরা পাইলাম, মানে আমরা মরি, ওরা ওই জায়গায় বসে প্রোমো কোড বেচে, হালারা কী কমো ভাই, বাদ দেন। তো এরপর হচ্ছে একটা প্রোমো কোড পাইছি অনেক কষ্টে, ভিআইপি প্রোমো কোড। পরে দেখি যে আহ শালা খালি প্রফিট আর প্রফিট, মানে প্রত্যেকটা এই রকেট হচ্ছে আগে আমাকে ফাইটা যাইতো টু এক্স থ্রি এক্সের নিচেই, ওইটা দিই যে five X ten X six X পর্যন্ত, মানে এরকম করে হচ্ছে প্রফিট দিতেছে। পরে তো ভালো একটা প্রফিট করলাম। এরপরে আমরা রিসার্চ মিসার্চ কইরা আবার পাইলাম হচ্ছে বিবি সেভেন কে প্রোমো কোডটা। অ্যান্ড আমরা কিন্তু প্রতিদিন ভিডিওতে দিয়ে দেই আমাদের প্রোমো কোডটা বিবি সেভেন কে। তো এটা ইউজ করে আমরা নিজেরাও খেলতেছি, প্রফিট প্রফিট করতেছি। আপনারা যদি এটা ইউজ করে খেলেন ভালো একটা প্রফিট কিন্তু করতে পারবেন। এটা ভাই কোনো চিন্তা ভাবনার বিষয় না। তো আপনারা যদি অন্য কোনো প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুলেন বা নর্মাল কোনো অ্যাকাউন্টে খেলে থাকেন, ওই অ্যাকাউন্টে খেলা বাদ দেন ভাই, ওই সব সার্ভারে কখনো প্রফিট করতে পারবেন না। আপনারা আমাদের প্রোমো কোডে ইউজ কইরা আমাদের ভিআইপি সার্ভারে চলে আসেন, ভালো একটা প্রফিট করতে পারবেন। আর এই ভিআইপি প্রোমো কোডের ভাই এক্সট্রা অনেক সুযোগ সুবিধা থাকে। ধরেন আপনি যদি ডিপোজিট বা উইথড্র করেন, প্রচুর ভাই অনেক ফাস্ট হচ্ছে আপনি ডিপোজিট উইথড্র করতে পারবেন। মানে আপনি ডিপোজিট দিতে পারলেন না, এর মধ্যে দেখবেন যে অ্যাকসেপ্ট হয়ে গেছে, আপনার অ্যাকাউন্টে টাকা আইসা পড়ছে। এই হচ্ছে বিষয় ভাই, অনেক সুযোগ সুবিধা পাবেন। এটা জাস্ট আপনারা ইউজ না করলে কখনোই বুঝবেন না। আর যারা আমাদের প্রোমো কোড ইউজ করতেছেন, আপনারা রেগুলার আমাদেরকে জানাইতেছেন, ফিডব্যাক দিতেছেন যে ভাই অনেক প্রফিট করতেছি। যাক ভাই, প্রফিট করেন, খুবই ভালো, এরকম প্রফিট করতে থাকেন, এটাই আমি চাই। আসলে ক্রাশ আমি টাকা কামানোর জন্য খেলি এমন না, আমার টাকা ভাই আর্নিংয়ের অনেক সোর্স আছে, বিভিন্ন জায়গা থেকে টাকা ইনকাম করি। বাট ক্রাশটা আমি খেলি ভাই, এটা আমার মন থেকে ভালো লাগে যে গেম খেলতেছি, মজাই লাগতেছে, তো খেলতে খেলতে মজা লাগতে লাগতে একটা প্রফিট চলে আসলো। আসলে এই বিষয়টা অনেক মজার কিন্তু। তো আপনারা হচ্ছে ক্রাশ একটু দেখা শুনে খেলেন, মাথা গরম করবেন না, তাইলে মারা খাইয়ে যাবেন, এটা আমি বারবার বলি। আর আমার একটু দেখা খেলার চেষ্টা করেন, কারণ আমি যেমনি খেলি ভাই এরকম এই জায়গাটায় আসতে আমার কিন্তু অনেক টাইম লাগছে। এখন আপনারা যদি এটা এই জায়গায় আসতে চান, আপনাদের প্রচুর খড়কুটা পুরান পুরান লাগবে। তো এত খড়কুটা পুরানোর থেকে আমার দেখেন যে আমি কেমনি খেলি, এমনি যদি আপনি খেলতে পারেন ভালো একটা প্রফিট কিন্তু করতে পারবেন। তো দেখেন এখন কিন্তু ভালো ভালো শ্যুট দিতেছে, আমি মোটামুটি চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে নিতেছি, খুব একটা বেশি রিস্ক নিতেছি না। এমনি করেই হচ্ছে আমরা আটশো না নয়শো নিয়ে আসছিলাম, ওইখান থেকে পঁচিশশো টাকার উপরে কিন্তু চলে আসছি। সো এটা কোনো ব্যাপারই না ভাই, যদি দেখে খেলতে পারেন প্রফিট করা ব্যাপার না আসলে।
আমি কিন্তু টার্গেট একদম বেশি বড় বা বেশি ছোট কিন্তু রাখি না কখনোই, একদম মানে যতটুকু নেওয়া যায় ততটুকু নেই, বুঝা শুই না তিরিশ চল্লিশ টাকা। আবার মনে করেন যখন দেখি যে না ঠিক আছে এখন একটা জব বুঝা কোপ মারা যাবে, তখন হচ্ছে একটু অ্যামাউন্টটা বড় নিয়ে টার্গেট একটু বড় রাখা ঝোপ বুঝাটা কোপ মাইরা দেই, বুঝছেন? এই হচ্ছে বিষয়। সো জব বুঝা কখন কোপ মারতে হয় এটা বোঝার জন্য অবশ্যই আপনাদের এক্সপিরিয়েন্সের দরকার হবে, আপনাদের রেগুলার এখানে খেলতে হবে। খেলতে খেলতে এক পর্যায়ে আপনার একটা ধারণা চলে আসবে যে আসলে কেমনে খেলতে হয়, বুঝছেন? এক দুই দিন এগুলো হয় না। আপনারা যত সাকসেসফুল মানুষ দেখবেন, দেখবেন যে ওরা কিন্তু মানে পাস্টে অনেক স্ট্রাগল করছে, অনেক কষ্ট মষ্ট করে আজকে এই জায়গায় আসছে। একবার দুইবার ধাক্কা খায় নাই। আপনি দুই একবার ধাক্কা খাইয়ে মনে করেন যে আপনি মানে দুনিয়ার সব থেকে দুর্ভাগ্যবান একজন লোক। আসলে ভাই এগুলো ভাইবেন না, দুর্ভাগ্য সবারই আছে, সৌভাগ্য সবার আছে। সো দুর্ভাগ্য আসবে, সৌভাগ্য আসবে, আবার সৌভাগ্য কাটাই যায়, আবার দুর্ভাগ্য আসবে, এরকমই ভাই চলবে লাইফটা। এরকম করে হচ্ছে শান্তি খুঁজে নিতে হবে। এখন ক্রাশে আপনি খেলতে আসলেন, আজকে হয়তো আপনার কপালটা ভালো না, আপনি আজকে লস করলেন, তো আপনি যতটুকু লস করছেন ভাই অতটুকু থাক, আবার কালকে খেলেন, কালকে হয়তো আপনার লাকটা খুললেও যাইতে পারে। আজকে যেমনি লাক খারাপ এই জন্য লস করছেন, কালকে লাক ভালো হইয়া ওর থেকে অনেক বেশি প্রফিটও করতে পারেন। বাট অ্যামাউন্ট আপনি একদম জিরো করে ফেলবেন না, একদম যে মারতে মারতে যতক্ষণ অ্যামাউন্ট শেষ না হবে ততক্ষণ হচ্ছে আপনি মারতেই থাকবেন, লস করতেই থাকবেন, এমন কখনো করবেন না। দেখে শুনে খেলবেন, দেখে শুনে হচ্ছে মার্জিন প্রফিট মার্জিনটা করার চেষ্টা করবেন। তো দেখেন এই একটা লাস্ট শ্যুট নিছি কিন্তু একটা বড় সড়ো পাঁচশো টাকা দিয়া, অ্যান্ড টার্গেট টু এক্সে রাখতেছি। অ্যান্ড এই যে দেখেন টু এক্সে চলে আসছেন, এটা আমি উঠাই ফেলছি। অ্যান্ড একটা ভালো প্রফিট কিন্তু একদম লাস্ট মোমেন্ট আইসা, অর্থাৎ জব বুঝা কোপ মাইরা কিন্তু করে ফেলছি। সো যাই হোক, আজকে কিন্তু ভালো একটা প্রফিট করছি। আজকে আর আমি খুব একটা বেশি রিস্ক নিতে চাচ্ছি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। অ্যান্ড এরকম ভিডিও রেগুলার পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।